ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, আমার কাছে তোমরা তওবা করো, ইস্তিগফার করো, আর যদি বেশি বেশি করে তওবা ইস্তিগফার করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদের তওবা কবুল করে নিব, তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। শুধু মাফ করব না, ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদের জন্য আসমান থেকে অজস্র ধারায় আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি নাজিল করে দিব। আর এই বৃষ্টির দ্বারা তোমরা ফসলাদি উৎপন্ন করবে, বিভিন্ন রকমের ফসলগুলি উৎপন্ন করবে। আর এই ফসলাদি উৎপন্নের মাধ্যম দ্বারা আমি রব্বুল আলামিন তোমাদের সন্তানাদি, তোমাদের বংশ বিস্তারে দুনিয়াতে দান করে দিব। আল্লাহ বংশ বিস্তার করবেন। ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, আর আমি তোমাদেরকে এমন জান্নাত দান করব যে জান্নাতের তলদেশ দিয়ে আনহার, একটা নয় দুইটা নয়, হাজার হাজার নদী প্রবাহিত হতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা ইস্তিগফার পড়তে হবে। নবীজি প্রতিদিন 100 বার করে তওবা পড়তেন। যেই নবীর সামনের কোনো গুনাহ নাই, পিছনের কোনো গুনাহ নাই, যেই নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ করে বানিয়েছেন, সেই নবীজি প্রতিদিন যদি 100 বার করে তওবা করতে পারেন, আমাদের কি হয়েছে? আমরা একটা বার তওবা করি না। এজন্য আমাদেরকে বেশি বেশি করে তওবা করতে হবে। আর আমাদেরকে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আর আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে, দুনিয়ার চোখে আমরা যেন, দুনিয়ার মানুষ যেন বলে লোকটা ভালো, লোকটা অনেক বড়। এই পৃথিবীর জমিনে যে সমস্ত মানুষদেরকে সমাজের মানুষেরা, পরিবারের মানুষেরা বলে যে না, এই মানুষটা আমাদের কাছে ভালো, এই মানুষটা আমাদের কাছে ভালো মানুষ ছিল, আল্লাহ বলেন যারা সমাজের মানুষগুলি বলবে আমার কাছে ভালো ছিল, আমি আল্লাহর কাছে ওই ব্যক্তিটা ভালো হয়ে যায়। সম্মানিত ভাইরা আমার, এজন্য নিজেকে নিজে কখনো বড় মনে করবেন না। এখন আমি যদি আপনাদেরকে বলি, আমি আপনাদের খতিব সাহেব, আমি আপনাদেরকে ভালো ভালো কথা বলি, আমি ওয়াজ করি, সব ঠিক আছে, আমি অনেক বড়, আমাকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। এই কথা যদি আমি মুখে মুখে বলি, তার মানে আমার ভিতরে অহংকার চলে এসে যায়। আর এই অহংকারকারীকে রব্বুল আলামিন কোনোদিন মাফও করবেন না, তার তওবা কবুলও করবেন না। কিন্তু পক্ষান্তরে আপনাদেরকে বলতে হবে না, আমাদের খতিব সাহেব অনেক ভালো মানুষ, ভালো ভালো কথা বলে। যদি আপনারা বলতে পারেন নিজে থেকে, তাহলে এই ভালোটাই আল্লাহর কাছে কবুল হয়ে যাবে।
আর যদি আমি আমাকে দিয়ে বললাম, সমাজের এমন কিছু মানুষ আছে যারা নিজেকে অহংকারী মনে করে, নিজেকে অনেক বড় মনে করে যে আমার চাইতে সমাজে আর কেউ বড় নাই, আমার চাইতে জ্ঞানী মানুষ সমাজে আর কেউ নাই, আমার চাইতে এত সম্মানিত মানুষ আর কেউ নাই। আল্লাহ বলেন এই সম্মানের আমার কাছে চার পয়সাও মূল্য নাই, কারণ সমাজের ভিতরে ওই মানুষটা আমার কাছে প্রিয় যে সমাজের মানুষগুলি একজন মানুষকে সবচাইতে বেশি ভালোবাসে, মহব্বত করে। এজন্য অহংকার করবেন না। অহংকার এটা হচ্ছে আল্লাহর চাদর, আল্লাহর চাদর, আল্লাহর পোশাক। সমাজের মানুষ অহংকার তো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন করতে পারেন। এজন্য আমরা কখনো অহংকার করব না, আমরা সব সময় নমনীয়তা অবলম্বন করব, আমাদের মনটাকে আরো বড় করব। ন্যারো মাইন্ডের করা যাবে না, ব্রড মাইন্ডের করতে হবে। মনটাকে উদার করতে হবে, বড় করতে হবে, তাহলে আমরা আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে যেতে পারব। আল্লাহর কাছে প্রিয় বান্দা কারা এবার শোনেন, রব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে জানায় দিয়েছেন, আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার কাছে তারা হলো প্রিয়। আত্তাইবুনা যারা তওবাকারী হয়, আবিদুনাল যারা ইবাদত গুজারি হয়, আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাল যারা প্রশংসাকারী হয়, যারা প্রশংসা করে, ওয়াসাজিদুনাল আমিরুনা বিল মা'রুফ আর যারা সিজদাকারী হয়, যারা সিজদা দেয়, আর যারা ভালো ভালো কাজের কথা বলে, ভালো ভালো কাজ করে, আর অন্যায় কাজ থেকে মানুষদেরকে বিরত রাখতে পারে, সমাজের মধ্যে এই মানুষগুলাই আমার কাছে সবচাইতে প্রিয় বান্দা। বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে প্রিয় হতে গেলে আপনাকে সর্বপ্রথম যে গুণটা অর্জন করতে হবে সেটার নাম হচ্ছে তওবা। সেটার নাম কি বলেন তো ভাই? তওবা। দুই নম্বরে আবিদুন, আপনাকে ইবাদত গুজারি হতে হবে। হামিদুন, আপনাকে অবশ্যই প্রশংসাকারী হতে হবে, অবশ্যই প্রশংসা করতে হবে। এরপরে আপনাকে সিজদাকারী হতে হবে, রুকুকারী হতে হবে।
এরপরে আপনাকে সিজদাকারী হতে হবে, রুকুকারী হতে হবে।
তাহলে আল্লাহর কাছে আপনি প্রিয় বান্দা হতে পারবেন।
তাহলে আল্লাহর কাছে আপনি প্রিয় বান্দা হতে পারবেন।
সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখতে হবে, নিজে তো থাকতে হবেই, মানুষদেরকেও বিরত রাখতে হবে।
সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখতে হবে, নিজে তো থাকতে হবে, মানুষদেরকেও বিরত রাখতে হবে।
তাহলে আপনি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বান্দারূপে গণ্য হয়ে যাবেন।
তাহলে আপনি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বান্দা রূপে গণ্য হয়ে যাবেন।
আর এই প্রিয় বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন।
আর এই প্রিয় বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমার জান্নাতের দিকে তোমরা ধাবিত হয়ে যাও, আমার জান্নাতের দিকে তোমরা দৌড়াও।
এজন্য রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমার জান্নাতের দিকে তোমরা ধাবিত হয়ে যাও, আমার জান্নাতের দিকে তোমরা দৌড়াও।
রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন।
রব্বুল আলামিন বলেন, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন
জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের ভিতরে বলেন, তোমরা দৌড়াও, তোমরা ধাবিত হও সেই জান্নাতের দিকে, যে জান্নাত এই দুনিয়া এবং আসমানের চাইতে বিশাল করে তৈরি করা হয়েছে, সেই জান্নাতের দিকে তোমরা দৌড়াও, আর রবের ক্ষমার দিকে তোমরা দৌড়াও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, রবের ক্ষমার দিকে তোমরা দৌড়াও। আরে আপনি রবের কাছে ক্ষমা পাবেন কোন সময়ে? আপনি রবের কাছে ক্ষমা পাবেন ওই সময়ে যখন রব আপনার উপরে রাজি থাকবে, আপনার উপরে খুশি থাকবে, সেই সময়ে আপনি আল্লাহর কাছ থেকে মাফ পেয়ে যাবেন। এজন্য আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে আল্লাহ যেন আমাদের কোনো কথার উপরে রাগান্বিত না হন। আমার ভাইরা, এজন্য দিলের কানটা লাগায় একটু কথাগুলি শ্রবণ করবেন। আমাদেরকে অবশ্যই রবের ক্ষমা পাইতে হবে। রবের ক্ষমা যদি আমরা পেতে পারি তাহলে রব আমাদেরকে জান্নাত দান করবেন। এই দুনিয়ার শান্তি আমাদের জন্য চিরস্থায়ী শান্তি নয়। আমার ভাইরা, রবের ক্ষমা আপনাকে অবশ্যই পাইতে হবে। আর রবের ক্ষমা পাইতে গেলে আল্লাহর কাছে অবশ্যই তওবা করতে হবে। আল্লাহর একজন পয়গাম্বর ছিল, তার নাম ছিল মূসা কালিমুল্লাহ। জোরে বলেন নাম কি? আমার দিকে খেয়াল আছে আপনাদের? নাম কি বলেন তো? মূসা কালিমুল্লাহ, যিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতেন, আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতেন, তার নাম ছিল মূসা কালিমুল্লাহ। এই মূসা কালিমুল্লাহ একদিন আল্লাহকে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আমাকে আপনি আমার সমাজের ভিতরে সবচাইতে ভালো মানুষকে দেখাতে হবে, আর সবচাইতে খারাপ খারাপ মানুষকে আপনাকে দেখাতে হবে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমাকে দেখাতে হবে সবচাইতে ভালো মানুষ, সবচাইতে খারাপ মানুষ। এরপরে আল্লাহ পাক বললেন, ও মুসা, তুমি এই জায়গায় বসে থাকো, সকালবেলা যেই মানুষটা তোমার সামনে দিয়ে হেঁটে যাবে এই মানুষটা সমাজের ভিতরে সবচাইতে খারাপ মানুষ। আবার বিকালবেলা এই রাস্তা দিয়ে আবার যখন তোমার সামনে দিয়ে একটা মানুষ হেঁটে যাবে, ওই মানুষটাই সবচাইতে বেশি ভালো মানুষ। কথা বুঝতে পেরেছেন আমার? একটা খেয়াল করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বললেন, ও মুসা, তোমার সামনে দিয়ে সকালবেলা যেই মানুষটা হেঁটে হেঁটে যাবে ওই মানুষটাই সবচাইতে নিকৃষ্ট মানুষ, খারাপ মানুষ। আবার বিকালবেলা যেই মানুষটা তোমার সামনে দিয়ে হেঁটে হেঁটে যাবে ওই মানুষটাই সবচাইতে আমার কাছে উত্তম মানুষ, ভালো মানুষ। আল্লাহর পয়গাম্বর রাস্তার ধারে সকালবেলা বসে আছে, এমন সময় তার সামনে দিয়ে একটা মানুষ হেঁটে হেঁটে যাচ্ছিল।
এমন সময় মুসা পয়গাম্বর বুঝতে পারলেন এই মানুষটা আমার আল্লাহর কাছে সবচাইতে খারাপ মানুষ। আবার সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছেন। এমন সময় তিনি লক্ষ্য করে দেখলেন তার সামনে দিয়ে আরেকটা মানুষ হেঁটে হেঁটে যাচ্ছিল। এখন এই মানুষটা অন্য কোনো মানুষ নয়, এই মানুষটাই হলো সকালবেলা যিনি হেঁটে গেছেন, বিকালবেলা ওই একই মানুষ হেঁটে গেছেন। সুবহানাল্লাহ। এখন আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ আসলে আপনার কথা তো আমি মানি, আপনার কথা বিশ্বাস করি, কিন্তু আপনি মাঝে মধ্যে মিথ্যা কথা বলেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? তার কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু চালাক নবী ছিল, যার কারণে বারবার আল্লাহকে প্রশ্ন করতেন, আল্লাহকে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করতেন। আমার প্রিয় বন্ধুগণ, এজন্য এই কথা বলার পরে বললেন, মুসা আমি যা বলি সত্য কথা বলি, ওয়াদান আলাইহি হাক্কান, আমার ওয়াদা সত্য ওয়াদা। সুবহানাল্লাহ কোন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ বলেন আমি যা বলি সব সত্য কথা বলি। সুবহানাল্লাহ। এজন্য আমার কথা মিথ্যা হতে পারে না। ও মুসা, তোমার সমস্যা কি হয়েছে তুমি একটু বলো। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনি যে বললেন সকালবেলা যেই মানুষটা সকালবেলা তোমার সামনে দিয়ে হেঁটে গিয়েছিল, এই মানুষটা তার একটা ছোট্ট বাচ্চা আছে, হেঁটে হেঁটে এসে একটা জঙ্গলের কাছে গিয়েছিল। যাওয়ার পরে এখন তার ছোট্ট বাচ্চা ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিল, ও বাবা, এই যে বিশাল বড় জঙ্গল দেখতে পাচ্ছি, এই যে বিশাল বড় জঙ্গল, এই জঙ্গলের চাইতে বড় কিছু আছে নাকি? এই জঙ্গলের চাইতে বড় কিছু আছে নাকি? এইবার বাবা ডাক দিয়ে বলেন, ও সন্তান, এই জঙ্গলের চাইতেও বড় কিছু আছে, সেটার নাম হলো পাহাড়। ওই যে পাহাড় দেখতে পাচ্ছ, ওটা বিশাল বড় পাহাড়, এই জঙ্গলের চাইতে অনেক বড় পাহাড়। এইবার সন্তান আবার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা এই পাহাড়ের চাইতেও বড় কিছু আছে নাকি? তখন বাবা ডাক দিয়ে বলল, অবশ্যই আছে, এই পাহাড়ের চাইতেও এই পৃথিবীতে বিশাল বড় বড় সমুদ্র, মহাসমুদ্র, মহাসাগর আছে, অনেক বিশাল বড় বড়। তখন আবার সন্তান জিজ্ঞাসা করলো, ও বাবা, ওই সমুদ্রের চাইতেও বড় কিছু এই দুনিয়াতে আছে নাকি? তখন বাবা ডাক দিয়ে বলল, না, দুনিয়াতে তেমন কিছু নাই, কিন্তু এই সাগর মহাসাগরের চাইতে বড় যে জিনিসটা সেটা হলো আমাদের মাথার উপরে আসমান আমরা দেখতে পাচ্ছি, এই আসমানটা সব চাইতে বড়। আবার সন্তানটা জিজ্ঞাসা করলো, বাবা বুঝলাম আসমানটা অনেক বিশাল বড়, এখন তোমার কাছে আমার প্রশ্ন হলো এই আসমানের চাইতেও বড় কিছু আছে নাকি, আমি একটু জানতে চাই। এইবার বাবা জবাব দিয়ে বলল, আহারে, আমার সন্তানটা আমার চক্ষুটাকে খুলিয়ে দিয়েছেন। তখন এই বাবা সন্তানকে ডাক দিয়ে বলেন, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি বুঝতে পেরেছি তুমি যতগুলি প্রশ্ন করবা আমি শুধু উত্তর দিয়েই যাব, কিন্তু এই মুহূর্তে আমার মনে হলো এই পৃথিবীর যত সৃষ্টি আছে সকল সৃষ্টির চাইতে আমার রব্বুল আলামিন সবচাইতে বড়। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার বাবা যেহেতু অপরাধী ছিল, এতদিন পাপ করেছে, বাবার চক্ষুটা খুলে গিয়েছে। বাবা সন্তানকে সাক্ষী রেখে বলে, ও আমার কলিজার টুকরা সন্তান, আজকে তুমি সাক্ষী থাকো, এতদিন পর্যন্ত আমি যা করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আজকে আমি আমার রবের দয়ার দিকে আমি মুখটা ফিরাই নিলাম, আমি আমার রবের কাছে ইস্তিগফার করলাম, দোয়া করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে মাফ করে দেয়। যখনই সে তওবা করেছে, আল্লাহর কাছে মুখ ফিরিয়ে নিয়েছে, রব্বুল আলামিন সাথে সাথে তার জীবনের যত অপরাধ ছিল, যত গুনাহ ছিল, সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে যে মানুষটাকে সকালবেলা খারাপ বানায় দিয়েছিল, সেই মানুষটাকে রব্বুল আলামিন সন্ধ্যাবেলা উত্তম মানুষ বানায় দিয়েছে। আপনি সকালে খারাপ, বিকালে আবার ভালো হয়ে যাবেন যদি রবের কাছে কি করেন, তওবা করেন, ইস্তিগফার করেন। আমার ভাইয়েরা, একজন সাহাবী ছিল, যে সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবীটি কিতাবের ভিতরে এসেছে 32 কিংবা 33 বছর বয়সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে। এই সাহাবী বেশি দিন দুনিয়াতে থাকতে পারেন নাই, সর্বোচ্চ ঈমান গ্রহণ করার পরে 4 থেকে 5 বছর দুনিয়াতে বেঁচে ছিল। এই সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনে আপনি একটু লক্ষ্য করে দেখবেন, এই সাহাবী 33 বছর বয়স পর্যন্ত হায়াত পেয়েছিল। 33 বছরের আগে সে অন্য ধর্মের অনুসারী ছিল, সে জাহান্নামী হয়ে গিয়েছিল। যখন তার বয়সটা 33, কেউ বলেছেন 32 বছর বয়সে সে যখন কালেমা পড়েছে, কালেমা পড়ার সাথে সাথে রব্বুল আলামিন তাকে জান্নাতি বান্দা হিসেবে ঘোষণা করে দিয়েছে। জান্নাতি বান্দা হয়ে গেছে কালেমা পড়ার পরে। আজকে যেমন আমাদের মাঝে একজন এসেছে নব মুসলিম, আজকে আমাদের মাঝে একজন নব মুসলিম হাজির হয়েছে। এই মানুষটা সে বলেছে আমি পরিবার সহ মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ জোরে বলতে পারেন না? এই মানুষটা মুসলমান হয়ে গেছে, তার মানে এতদিন কুফুরের ভিতরে ছিল, এতদিন জাহান্নামের পথে ছিল, যখনই কালেমা পড়েছে তখনই আল্লাহর খাঁটি বান্দা হয়ে গেছে। এজন্য ইসলাম এমন একটি ধর্ম, ইসলাম সকলকে সমান অধিকার দিয়েছে। কে কালো, কে ধলা, কে ধনী, কে গরিব, এটা কোনো ভেদাভেদ ইসলামে সবচাইতে মর্যাদাবান ব্যক্তি ওই ব্যক্তি যার ভিতরে সবচাইতে বেশি ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর ভয় সবচাইতে যার বেশি থাকবে সেই আল্লাহর কাছে সবচাইতে উত্তম বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আপনার টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ক্ষমতা আছে, সব আছে, কিন্তু আল্লাহর ভয় আপনার কলিজার ভিতরে নাই।
আপনার টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে, কিন্তু আল্লাহর ভয় আপনার ভিতরে নাই।
আপনি সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি।
আপনি সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি।
কথা বলেন, আপনি সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি।
কথা বলেন, সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি।
হ্যাঁ, আপনার সব আছে, রবের ভয় যদি সাথে থাকে, আল্লাহর জমিনে আসমানের নিচে উত্তম ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বেশি আপনি।
হ্যাঁ, আপনার সব আছে, রবের ভয় যদি সাথে থাকে, জমিনে আসমানের নিচে উত্তম ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বেশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে চাই।
এই জন্য আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে চাই।
আমরা কি হতে চাই?
আমরা কি হতে চাই?
আল্লাহর প্রিয় বান্দা হতে চাই।
আল্লাহর প্রিয় বান্দা হতে চাই।
সম্মানিত ভাইরা আমার, এই দুনিয়া কারো জন্য চিরস্থায়ী না।
সম্মানিত ভাইরা আমার, এই দুনিয়া কারোর জন্য চিরস্থায়ী না।
আমরা একদিন চলে যাব, আমরা একদিন চলে যাব, আমরা সবাই চলে যাব।
আমরা একদিন চলে যাব, আমরা একদিন চলে যাব, আমরা সবাই চলে যাব।
আহলান সাহলান মারহাবান।
আহলান সাহলান মারহাবান।
আমাদের
আমাদের
মাননীয় সংসদ সদস্য এবং সংসদের মাননীয় হুইপ, আমাদের মহব্বতের মানুষ, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বলে আলহামদুলিল্লাহ।
মাননীয় সংসদ সদস্য এবং সংসদের মাননীয় হুইপ, আমাদের মানুষ আমাদের আলহামদুলিল্লাহ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা আনন্দিত, আমরা উচ্ছ্বসিত।
সম্মানিত উপস্থিতি, আমরা আনন্দিত, আমরা উচ্ছ্বসিত।
তার কারণ এরকম নেতা কয়জন পায়?
তার কারণ এরকম নেতা কয়জন পায়?
অনেক এলাকায়, আমি তো সারা বাংলাদেশ ঘুরি, আমি তো দেখি অনেক এলাকায় বলে, হুজুর আমরা যাদেরকে নেতা পেয়েছি বছরে এক আধবার আমাদের সাথে যে সাক্ষাৎ করে এই সময়টুকুন তারা পায় না।
অনেক এলাকায়, আমি তো সারা বাংলাদেশ ঘুরি, আমি তো দেখি অনেক এলাকায় বলে, হুজুর আমরা যাদেরকে নেতা পেয়েছি বছরে এক আধবার আমাদের সাথে সাক্ষাৎ করে এই সময়টুকু তারা পায় না।
আর আমি বলি আমার এলাকার যারা নেতা শুধু বছরে না, আমাদের সপ্তাহে এমনকি মাসে মাসে তাদের সাথে সাক্ষাৎ হয়, বলি আলহামদুলিল্লাহ।
আমি বলি আমার এলাকার যারা নেতা বছরে না, আমাদের সপ্তাহে এমনকি মাসে মাসে তাদের সাথে সাক্ষাৎ করি। আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা আমাদের মাননীয় সদস্যের জন্য, আমরা মাননীয় হুইপের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন হযরতে ওমরের মতো যোগ্য নেতা হিসেবে কবুল করেন।
আমরা আমাদের মাননীয় সদস্যের জন্য, হুইপের জন্য পাক যেন হযরত ওমরের মতো নেতা হিসেবে কবুল করেন।
হযরত ওমর যেভাবে মানুষের দ্বারে দ্বারে সেবা করেছেন, হযরত ওমর শাসক ছিলেন না, সেবক ছিলেন, বলে আলহামদুলিল্লাহ।
ওমর যেভাবে মানুষের দ্বারে দ্বারে সেবা করেছেন, শাসক ছিলেন না, সেবক ছিলেন, আলহামদুলিল্লাহ।
তো আমাদের মাননীয় এমপি মহোদয়, উনি আমাদের শাসক না, উনি আমাদের সেবক।
আমাদের মাননীয় এমপি মহোদয়, উনি আমাদের শাসক না, উনি আমাদের সেবক।
আমি ওনার সাথে আমার মাহফিলেও দেখা হয়েছিল, বিনাই মাহফিলে উনি গিয়েছিলেন নির্বাচনের আগে।
আমি ওনার সাথে আমার মাহফিলেও দেখা হয়েছিল, বিনায় মাহফিলে উনি গিয়েছিলেন নির্বাচনের আগে।
ইটাইল বিশাল বড় প্রোগ্রাম ছিল, সেখানে উনি গিয়েছিলেন।
এটাই বিশাল বড় প্রোগ্রাম ছিল, সেখানে উনি গিয়েছিলেন, ওখানেও আমি আলোচক হিসেবে ছিলাম, ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল।
ওখানেও আমি আলোচক হিসেবে ছিলাম, ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। উনি একটি কথা বারবার বলেছে, আমার এখনও মনে আছে, বারবার বলেছে যে আমি আপনাদের কাছে দোয়া চাই, হ্যাঁ একটু সামনে চেপে বসেন, একটু সামনে চেপে বসেন, আমাদের পিছনের ভাইদেরকে একটু জায়গা করে দেন।
উনি একটি কথা বারবার বলেছে, আমার এখনো মনে আছে, বারবার বলেছে যে আমি আপনাদের কাছে দোয়া চাই, হ্যাঁ একটু সামনে চেপে বসেন, একটু সামনে চেপে বসেন, আমাদের পিছনের ভাইদেরকে একটু জায়গা করে দেন, আর এখান থেকে ভিতরে জায়গা না হয় আপনারা উপরে চলে যাবেন ইনশাআল্লাহ।
আর একান্ত যদি ভিতরে জায়গা না হয় আপনারা উপরে চলে যাবেন ইনশাআল্লাহ। আপনারা উপরে চলে যান, তো ভিতরে যদি জায়গা না পান তাহলে উপরে চলে যাবেন।
আপনারা উপরে চলে যান, ভিতরে যদি জায়গা না পান তাহলে উপরে চলে যাবেন।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি
আর লম্বা কথা বলবো না, সংক্ষেপ করে আপনাদের কাছ থেকে বিদায় নেব।
আর লম্বা কথা বলবো না, সংক্ষেপ করে আপনাদের কাছ থেকে বিদায় নেব।
আমাদের মাননীয় এমপি মহোদয় উনি কিছু কথা বলবেন ইনশাল্লাহ আমাদের উদ্দেশ্যে।
আমাদের মাননীয় আমাদের উদ্দেশ্যে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? উনি আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, আমরা শুনবো ইনশাল্লাহ।
মানে আমাদের উদ্দেশ্যে বলবেন, আমরা শুনবো ইনশাআল্লাহ।
তবে আমি আলোচনাটা একটু শেষ করে দেই।
তবে আমি আলোচনাটা একটু শেষ করে দিই।
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হয় আপনাদের?
কষ্ট হয় আপনাদের?
সম্মানিত ভাইরা আমার, আমি যে কথা বলতেছিলাম, ইসলাম ইসলাম সকলকে সমান অধিকার দিয়েছে, কে ছোট কে বড় এটা দেখার সময় নাই, বরং ইসলাম সকলকে সমান অধিকার দিয়েছে।
ভাইরা আমার, আমি যে কথা বলতেছিলাম, ইসলাম ইসলাম সকলকে সমান অধিকার দিয়েছে, কে ছোট কে বড় এটা দেখার সময় নাই, ইসলাম সকলকে সমান অধিকার দিয়েছে।
কে ধলা কে ফর্সা, কে ধনী কে গরিব, এরকম ইসলামে কোনো সুযোগ, ইসলাম কি সবার জন্য সমান?
কে ধলা কে ফর্সা, কে ধনী কে গরিব, এরকম ইসলামের কোনো সুযোগ ইসলাম কি সবার জন্য সমান?
বলে আলহামদুলিল্লাহ, আরো জোর বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা আমি যে কথা বলতেছিলাম আজকে, যে আমাদেরকে সব সময় কি করতে হবে?
আমি যে কথা বলতেছিলাম আজকে, আমাদেরকে সবসময় কি করতে হবে?
তওবা করতে হবে। এই দুনিয়ার জীবন আমাদের জন্য কারোর জন্য চিরস্থায়ী না, আমরা একদিন কবরে চলে যাব।
তওবা করতে হবে। এই দুনিয়ার জীবন আমাদের চিরস্থায়ী না, আমরা একদিন কবরে চলে যাব।
তবে কবরে যাওয়ার পরে আপনি কি মনে করেন যে
কবরে যাওয়ার পরে আপনি কি মনে করেন আপনার
আপনার দুনিয়াতে টাকা ছিল, পয়সা ছিল, ধন সম্পদ ছিল, ক্ষমতা ছিল, সব কিছু দিয়ে আপনি কি কবরে পার পেয়ে যাবেন?
দুনিয়াতে টাকা ছিল, পয়সা ছিল, ক্ষমতা ছিল, সব কিছু দিয়ে আপনি পার পেয়ে যাবেন?
বরং না, কবরে আপনাকে ক্ষমা করবে আল্লাহ, আপনাকে মাফ করবে একটি মাত্র উদ্দেশ্যে, যদি আপনার আমলটা ভালো থাকে।
বরং কবরে আপনাকে ক্ষমা করবে আল্লাহ, আপনাকে মাফ করবে একটি মাত্র উদ্দেশ্যে, যদি আপনার আমলটা ভালো থাকে।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
সেটাই যদি না হয় তাহলে এবার শোনেন, এবার 5 মিনিটে আলোচনা শেষ করে দিব।
সেটাই যদি না হয় তাহলে এবার শুনেন, এবার আলোচনা শেষ করে দিব।
এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সন্তান ছিল, কলিজার টুকরা কন্যা ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সন্তান ছিল, কলিজার টুকরা ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তিনি যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তার মৃত্যুর পূর্ব মুহূর্তে রাত্রিবেলা ঘরের ভিতরে তার স্বামীকে জড়ায় ধরে কান্না করতেছিল আর ডাক দিয়ে বলতেছিল, ও প্রাণের স্বামী, আমি মনে হয় দুনিয়াতে আর বেশি দিন বাঁচব না, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব।
চলে যাবেন তার মৃত্যুর মুহূর্তে রাত্রিবেলা ঘরের ভিতরে তার স্বামীকে জড়ায় ধরে কান্না করতেছিল আর ডাক দিয়ে বলতেছিল, ও প্রাণের স্বামী, আমি মনে হয় দুনিয়াতে আর বেশি দিন বাঁচবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব।
তবে মৃত্যুর সময় আপনার কাছে আমার কিছু ওসিয়ত রয়ে গেল।
সময় আপনার কাছে আমার রয়ে গেল।
ওসিয়তটা হলো এই, আমি যেহেতু দুনিয়াতে এতদিন পর্যন্ত পর্দা করেছিলাম, আমার পর্দার আমি কোনোদিন খেলাফ করি নাই, সুতরাং মৃত্যুর পরে বেশি সংখ্যককে মানুষকে আহ্বান করে আমার জানাজার নামাজটা আপনি আদায় করবেন না।
ওসিয়তটা হলো এই, আমি যেহেতু দুনিয়াতে এতদিন পর্যন্ত পর্দা করেছি, আমার পর্দার আমি করি নাই, সুতরাং পরে বেশি সংখ্যক মানুষকে আহ্বান করে আমার করবেন না, অল্প কিছু সংখ্যক আমাদের প্রতিবেশী যারা আছে তাদেরকে আপনি আহ্বান করে আমার জানাজার নামাজটা আপনি সম্পূর্ণ করে ফেলবেন।
অল্প কিছু সংখ্যক আমাদের প্রতিবেশী যারা আছে তাদেরকে আপনি আহ্বান করে আমার জানাজার নামাজটা আপনি সম্পন্ন করে ফেলবেন। এই কথাটা বলার পরে কিছুদিন পরে নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু হয়ে গেল, ইন্তেকাল হয়ে গেল রাত্রি গভীর রজনীতে।
এই কথাটা বলার পরে কিছুদিন পরে নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু হয়ে গেল, হয়ে গেল। রাত্রি গভীর রজনীতে এবার নবীজির জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কান্না করতে করতে চলে গেলেন রাদিয়াল্লাহু তাআলা জানালার সামনে।
এবার নবীজির জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে চলে গেলেন আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানালার সামনে। যাওয়ার পরে ফোফায় ফোফায় কান্না করতেছিল।
যাওয়ার পরে করতেছিল।
এমন সময় আবু যর ঘুম থেকে জাগ্রত হয়ে গেল, ডাক দিয়ে বলেন, কে আমার জানালার পাশে ফোফায়া ফোফায়া কান্না করো?
এমন সময় ঘুম থেকে জাগ্রত হয়ে গেল, ডাক দিয়ে বলেন, কে আমার জানালার পাশে কান্না করো?
হযরত আলী ডাক দিয়ে বলেন, আমি হলাম নবীজির জামাই আলী, আমি তোমার জানালার পাশে এসেছি।
হযরত আলী ডাক দিয়ে বলেন, আমি হলাম জামাই আলী, জানালার পাশে এসেছি।
এইবার আবু যর ডাক দিয়ে বলেন, আপনি এই গভীর রজনীতে আমার জানালার পাশে কান্না করেন কেন, আমি একটু জানতে চাই।
ডাক দিয়ে বলেন, আপনি এই গভীর রজনীতে আমার জানালার পাশে কান্না করেন কেন, আমি একটু জানতে চাই।
এই কথা বলার পরে হযরত আলী ডাক দিয়ে বলেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলালি হাসান হোসাইনের মা, আমার প্রাণের একমাত্র স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
এই কথা বলার পরে হযরত আলী ডাক দিয়ে বলেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলালি হাসান হোসাইনের মা, আমার প্রাণের একমাত্র স্ত্রী দুনিয়া থেকে চলে গেছে।
ও আবু যর, তোমাকে একটু কবরটা খনন করতে হবে।
তোমাকে
এইবার আবু যর এই খবরটা শোনার পরে সাথে সাথে একটা কোদাল হাতের ভিতরে নিলেন, একটা ঝুড়ি নিলেন, নেওয়ার পরে চলে গেলেন কবরস্থানের দিকে। যাওয়ার পরে কবর খনন করতে শুরু করলো। এমন সময় আবু যর কান্না করতেছিল আর কবর খনন করতে করতে ডাক দিয়ে বলতেছিল, ও কবর রে, আজকে তোর ভিতরে কাকে রাখা হবে তুই কি জানিস? কবর খুঁড়তেছিল আর এই কথা বলতেছিল, ও কবরের মাটি, আজকে তোর ভিতরে কাকে রাখা হবে তুই কি জানিস? ডাক দিয়ে বলেন, জান্নাতি রমণীদের সর্দারিনী হবে, জান্নাতি মহিলাদের সর্দারিনী যিনি হবেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আজকে কবর তোর ভিতরে রাখা হবে, ও কবরের মাটির খবরদার, ফাতেমার সাথে তুমি কোনো বেয়াদবি করবা না। এই কথাটা বলার পরে আবার কিছু দূর চলে গেল। যাওয়ার পরে আবার ডাক দে বলো, ও কবরের মাটি রে, আজকে তোর ভিতরে কাকে রাখা হবে তুই কি জানিস? আজকে এমন একজন ব্যক্তিকে তোর ভিতরে রাখা হবে যিনি জান্নাতের যুবকদের সর্দার হবে, যারা ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। যুবকদের সর্দার হবে তারা। হাসান হুসাইনের মা ফাতেমাকে আজকে তোর ভিতরে রাখা হবে কবরের মাটি, খবরদার, ফাতেমার সাথে আজকে কোনো বিয়াদবি করবা না। এই কথা বলতেছিল আর কান্না করতেছিল। এমন সময় আবার ডাক দিয়ে বলেন, ও কবরের মাটি, আজকে তোর ভিতরে কাকে রাখা হবে তুই কি জানিস? আজকে এমন একজন মানুষের স্ত্রীকে রাখা হবে যিনি ছিল মদিনার আসাদুল্লাহিল গালিব। আল্লাহু আকবার। যিনি নবীজি যাকে শত্রুদের বাঘ মনে করতেন, সে আসাদুল্লাহিল গালিব হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র স্ত্রীকে তোর ভিতরে রাখা হবে। ও কবরের মাটির খবরদার, ফাতেমার সাথে তুই কোনো বিয়াদবি করবি না। এই কথাটা বলার পরে সর্বশেষ কিছু দূর যাওয়ার পরে কবর খনন শেষ হয়ে যাবে, এমন সময় আবার ডাক দিয়ে বলেন, হয় কবরের মাটি, আজকে তুই কি জানিস আজকে তোর ভিতরে কাকে রাখা হবে? আজকে এমন একজন মানুষকে রাখা হবে, এমন একজন কন্যাকে তোর ভিতরে রাখা হবে যিনি এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, যাকে রব্বুল আলামিন দুনিয়ার জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিল কিন্তু তিনি নেন নাই। তিনি আল্লাহর আখিরাতকে পছন্দ মনে করত। যেই মানুষটি নবীদের সর্দার, যেই মানুষটির জন্য এই পৃথিবীর আসমান জমিন সৃষ্টি করা হয়েছে, এমন মহামানবের একমাত্র আদরের দুলালি, যেই মানুষটা নবীজির মেয়ে হওয়ার পরেও কোনোদিন মেয়ে বলে সম্বোধন করেন নাই, সম্বোধন করেছেন মা বলে, কারণ নবীজির মা ছিল না দুনিয়ায়। ফাতেমাকে দেখতে নবীজির মায়ের মতো লাগতো, এই জন্য নবীজি তাকে সব সময় মা বলে সম্বোধন করতেন। নবীজির চারটা কন্যা ছিল, এর ভিতরে সর্বশেষ ফাতেমা ছিল সবচাইতে ছোট এবং তাকে সবচাইতে বেশি মহব্বত করতো, ভালোবাসতো। আজকে এমন একজন কন্যাকে তোর ভিতরে রাখা হবে কবরের মাটি, খবরদার, ফাতেমার সাথে তুই কোনো বিয়াদবি করতে পারবি না।
ফাতেমার সাথে বিয়াদবি করতে পারবি না।
ফাতেমার সাথে বিয়াদবি করতে পারবি না।
এই কথাটা
এই কথাটা বলার পরে
বলার পরে কবরটা খনন শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
এমন সময় আবু যর কবর থেকে উত্থিত হবেন।
এমন সময় আবু যর কবর থেকে উত্থিত হবে।
এমন মুহূর্তে কবর থেকে বিশাল একটা বিকট শব্দ বের হয়ে গেল।
এমন মুহূর্তে কবর থেকে বিশাল একটা বিকট হয়ে গেল।
কবর ডাক দিয়ে বলেন, ও আবু যর, কান খাড়া করে শুনে নাও, আজকে তুমি আমাকে যতগুলি কথা বলেছ আমি কোনো জবাব দেই না, এখন জবাবটা নিয়ে নাও।
কবর ডাক বলে, ও আবু যর, কান খাড়া করে শুনে নাও, আজকে তুমি আমাকে যতগুলি কথা বলেছ আমি কোনো জবাব দেই না, এখন জবাবটা নিয়ে নাও।
আমি কবর, আমি কোনো জান্নাতি রমণীদের সর্দারিনীকে চিনি না, আমি ফাতেমাকে চিনি না, আমি হাসান হোসাইনের মাকেও চিনি না, আমি আলীর স্ত্রী ফাতেমাকেও চিনি না, আমি নবীজির কন্যা ফাতেমাকেও আমি চিনি না।
আমি কবর, আমি কোনো জান্নাতের রমণীদের সর্দারিনীকে চিনি না, আমি ফাতেমাকে চিনি না, আমি হাসান হোসাইনের মাকেও চিনি না, আমি আলীর স্ত্রী ফাতেমাকেও চিনি না, আমি নবীজির কন্যা ফাতেমাকেও আমি চিনি না।
আমি চিনি ওই ব্যক্তিকে যে আমার ভিতরে ভালো ভালো কাজ নিয়ে আসতে পারবে, ভালো ভালো আমল নিয়ে আসতে পারবে, তার জন্য আমি কবরটা জান্নাতের বাগান হয়ে যাব।
আমি চিনি ওই ব্যক্তিকে যে আমার ভিতরে ভালো কাজ নিয়ে আসতে পারবে, ভালো ভালো আমল নিয়ে আসতে পারবে, তার জন্য আমি জান্নাতের বাগান হয়ে যাব।
আল্লাহু আকবার। এই কথাটা বলার পরে আবার বললেন, এ আবু যর, কান খাড়া করে শুনে নাও, আমার ভিতরে যেই মানুষটা নেক আমল নিয়ে আসতে পারবে না, আমার ভিতরে যারা ভালো ভালো কাজ নিয়ে আসতে পারবে না, ওই মানুষটার জন্য আমি কবর সবচাইতে জাহান্নামের টুকরা হয়ে যাব, জাহান্নাম হয়ে যাব।
এই কথাটা বলার পরে আবার বললেন, শুনে নাও, আমার ভিতরে নিয়ে আসতে পারবে না, আমার ভিতরে যারা ভালো ভালো কাজ নিয়ে আসতে পারবে না, ওই মানুষটার জন্য আমি কবর সবচাইতে জাহান্নামের হয়ে যাব, জাহান্নাম হয়ে যাব।
আমার কবরের ভিতরে যারা এইরকম বদামল নিয়ে আসবে, এক পাশের মাটি আর এক পাশের মাটির দিকে চাপ মারতে থাকবে, এক পাঁজরের হাড় আর এক পাঁজরের হাড়ের ভিতরে ঢুকে যাবে।
আমার কবরের ভিতরে যারা এইরকম বদামল নিয়ে আসবে, এক পাশের মাটি আর এক পাশের মাটির দিকে চাপ মারতে থাকবে, এক পাশের হাড় আর এক পাশের হাড়ের ভিতরে ঢুকে যাবে।
এজন্য সম্মানিত ভাইয়ের আমার, আজকে আপনি পৃথিবীতে অনেক সম্মানিত, অনেক দামি, অনেক কিছু করেছেন, কিন্তু কবরের ভিতরে গিয়ে যদি আপনার কোনো আমল যদি না থাকে, এগুলি করার এক পয়সাও মূল্য আল্লাহর কাছে নাই, ঠিক কি না?
এই জন্য সম্মানিত ভাইয়ের আমার, আজকে আপনি পৃথিবীতে অনেক সম্মানিত, অনেক দামি, অনেক কিছু করেছেন, কবরের ভিতরে গিয়ে যদি আপনার কোনো আমল যদি না থাকে, এগুলি করার এক পয়সা আল্লাহর কাছে নাই, ঠিক কিনা?
এই জন্য আমরা যতদিন বাঁচব কবরের মাল সামান আমাদেরকে তৈরি করতে হবে।
এই জন্য আমরা যতদিন বাঁচবো কবরের মাল সামান আমাদেরকে